নমো নারায়ণায়। আজকে আপনাদের যারা নানা বাধা বিপত্তির মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটি চণ্ডীর মন্ত্র প্রদান করছি আপনাদের। ভালো করে শুনুন এবং এই মন্ত্র জপ করে দশ হাজার বার মিনিমাম জপ করতে হবে এবং হাজার আটবার হোম করতে হবে। যদি করতে পারেন আপনাদের বাধা বিপত্তিগুলো কাটবেই বলা যেতে পারে। মন্ত্রটা কি ভালো করে শুনুন। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বে স্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। মন্ত্র জপ করতে থাকুন। যারা হোম করতে পারছেন না তাদের ক্ষেত্রে আরও বেশি করে জপ করতে হবে। আর যদি এটা করতে পারেন তাহলে জানবেন আপনার জীবনের অনেক বাধা বিপত্তিগুলো কেটে যাবে। চণ্ডী একদম মক্কম কবচ হবেই, আমি গ্যারান্টি দিচ্ছি কিন্তু। আর খুব যদি অসুবিধে পড়েন তাহলে আপনার হরস্কোপটা একবার দেখিয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।